হাই, আজকে আবারও চলে এসেছি আমার রাতের ডিনারের রেসিপি নিয়ে। আমি রাতে তৈরি করেছিলাম Chicken Kosha, যেটি তৈরি করার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে অল্প বাদামি করে নিয়েছি। তার মধ্যে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে অল্প একটু নুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। ভালোভাবে নাড়ানো হলে এর কিছুক্ষণ পরেই অল্প কিছুটা পরিমাণে ব্ল্যাক পেপার দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। ভালোভাবে নাড়ানো হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি গোটা কিছু রসুন এবং কোচানো পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জিনিসটাকে একটু লাল করে নিতে হবে। একটু লালচে হয়ে এলে এর মধ্যে টমেটো বাটা এবং একটা বড় সাইজের পেঁয়াজ বাটা আমি দিয়ে নিয়েছি। দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। ভালোভাবে নাড়ানো হয়ে গেলে এর মধ্যে বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে নিয়েছি। এরপর চিকেনটার মধ্যে আস্তে আস্তে আদা রসুন বাটা, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো এবং হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়াতে হবে। যতক্ষণ না চিকেনটার মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালোভাবে নাড়িয়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এবং এরই মাঝে মাঝে একবার আপনারা চিকেনের কাঁচা গন্ধটা চেক করে নেবেন। আমি এরপর দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটি দিলে চিকেনটা অনেকটাই লালচে হয়ে এসেছে। এরপর ভালোভাবে নাড়াতে হবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চিকেন আমার প্রায় কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে অল্প একটু জল দিয়ে এটিকে চাপা দিয়ে রাখতে হবে চিকেনটা অল্প সেদ্ধ হওয়ার জন্য। আজ রাতের ডিনারে আমি নিয়ে নিয়েছিলাম দুটো রুটি, তার সাথে কষা চিকেন এবং সীতাভোগ। আমার রাতের ডিনারটা খুবই ভালো হয়েছে। এই চিকেন রান্নাটা খুবই টেস্টি হয়েছিল। আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। Thank you.